ওম পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলা অষ্টাদশ পরিচ্ছেদ, আজ অন্তিম অংশ। তথাহি ভাবার্থ দীপিকাধৃতং বিষ্ণু স্বামী বচনম হ্লাদিনা সংবিদাশ্লিষ্ট সচ্চিদানন্দেশ্বরা স্বাবিদ্যা সংবৃত জীব সংক্লেশ নিকরাকরা। সচ্চিদানন্দ ঈশ্বর হ্লাদিনা, সচ্চিদানন্দ ভগবান হ্লাদিনী শক্তি দ্বারা, সংবিদা আশ্লিষ্ট এবং সংবিদ শক্তি দ্বারা সংযুক্ত, সংশ্লেষ নিকরাকরা দুঃখ সমূহের নিবাস, জীব স্বাবিদ্যা সংবৃত জীব নিজ মায়া দ্বারা আবৃত, সচ্চিদানন্দ ঈশ্বর হ্লাদিনী ও সংবিদ শক্তি দ্বারা আলিঙ্গিত। আর জীব নিজ মায়া বা অজ্ঞান দ্বারা আবৃত হয়ে বহুবিধ দুঃখের আলয় হয়ে রয়েছে। যেই মূঢ়ে কহে জীব ঈশ্বরেরও সম, সেই তো পাষণ্ডী হয় দণ্ডে তার যম। তথাহি হরিভক্তি বিলাসে যস্তু নারায়ণং দেবং রুদ্র রুদ্রাদি দৈবতে সমত্যৈনৈব বিক্ষেতা স পাষণ্ডী ভবেদ্ধ্রুবম। যতু রুদ্র রুদ্রাদি দৈবতে, যে ব্যক্তি রুদ্র রুদ্রাদি দেবতার সহিত নারায়ণং দেবং সমত্তেন এব বিক্ষেত, নারায়ণ দেবকে সমান রূপেই দেখে, সধ্রুবং পাষণ্ডী ভবেত, সে ব্যক্তি নিশ্চিত পাষণ্ডী হয়। যে ব্যক্তি ব্রহ্মা ও রুদ্রাদি দেবতাগণের সঙ্গে নারায়ণ দেবকে সমানভাবে দেখে, সে ব্যক্তি নিশ্চয়ই পাষণ্ডী। লোক কহে তোমাতে কভু নহে জীবমতি, কৃষ্ণের সদৃশ্য তোমার আকৃতি প্রকৃতি। আকৃতি তোমারে দেখি ব্রজেন্দ্র নন্দন, দেহকান্তি পীতাম্বর কইল আচ্ছাদন। মৃগ মদ বস্ত্রে বান্ধি কভু না লুকায়, ঈশ্বর স্বভাব তোমার ঢাকা নাহি যায়। অলৌকিক প্রকৃতি তোমার বুদ্ধি অগোচর, তোমা দেখি কৃষ্ণ প্রেমে জগত পাগল। শ্রীবাল বৃদ্ধ আর চণ্ডাল যবন, যেই তোমারে একবার পায় দর্শন, কৃষ্ণ নাম লয়ে নাচে হইয়া উন্মত্ত, আচার্য হইল সেই তারিল জগত। দর্শনের আচক কার্য যে তোমার নাম শুনে, সেই হোক কৃষ্ণ প্রেমে মত্ত তারে ত্রিভুবনে, অর্থাৎ নিস্তার করে। তোমার নাম শুনি হয় সপচ পাবন, অর্থাৎ কুকুর ভোজি নিচ জাতি বিশেষ ব্যক্তিও পবিত্র হয়। সপচ পাবন অলৌকিক শক্তি তোমার না যায় কথন। তথাই শ্রীমদ্ ভাগবতে যন্নাম ধ্যেয় শ্রবণানুকীর্তনাৎ যৎ প্রহন্যাযজৎ শরণাদপি গচ্ছেৎ সদোহোপি সদ্যজবনায় কল্পতে কুত পুনস্তে ভগবন্নুদর্শনাৎ। এই তো মহিমা তোমার তটস্থ লক্ষণ, স্বরূপ লক্ষণে তুমি ব্রজেন্দ্র নন্দন। এই সবে লোকে প্রভু প্রসাদ করিল, প্রেম নামে মত্ত লোকে নিজ ঘরে গেল। এই মতো একদিন অক্রূরে রহিলা, কৃষ্ণ নাম প্রেম দিয়া লোকে নিস্তারিলা। মাধবপুরীর শিষ্য এই তো ব্রাহ্মণ, মথুরাতে ঘরে ঘরে করানো নিমন্ত্রণ। মথুরার যত লোক ব্রাহ্মণ সজ্জন, ভট্টাচার্য স্থানে আসি করেন নিমন্ত্রণ। একদিন 10-20 আইসে নিমন্ত্রণ, ভট্টাচার্য একমাত্র করেন গ্রহণ। অবসর না পায় লোক নিমন্ত্রণ দিতে, সেই বিপ্রে সাধে লোক নিমন্ত্রণ নিতে। কন্যাকুব্জ দক্ষিণাপ্ত বৈদিক ব্রাহ্মণ, দৈন করি করে মহাপ্রভুর নিমন্ত্রণ। প্রাতকালে অক্রূরে আসি রন্ধন করিয়া, প্রভুরে ভিক্ষা দেন শালগ্রামে সমর্পিয়া। একদিন অক্রূর ঘাটের উপরে বসি মহাপ্রভু কিছু করেন বিচারে। সেই ঘাটে অক্রূর বৈকুণ্ঠ দেখিল, ব্রজবাসী লোক গোলক দর্শন পাইল। এত বলি ঝাঁপ দিল জলেরও উপরে, ডুবিয়া রহিল প্রভু জলেরও ভিতরে। দেখি কৃষ্ণদাস কান্দি ফুকার করিল, ভট্টাচার্য শীঘ্র আসি প্রভু উঠাইল। তবে ভট্টাচার্য সেই ব্রাহ্মণ লইয়া যুক্তি করিল কিছু নিভৃতে বসিয়া। আজই আমি আছিলাম উঠাইল প্রভুরে, বৃন্দাবনে ডুবেন যদি কে উঠাবে তারে। লোকের সংঘট্ট আর নিমন্ত্রণের জঞ্জাল, নিরন্তর আবেশ প্রভুর না দেখিলে ভাল। বৃন্দাবন হইতে যদি প্রভুরে কাড়িয়ে, তবে মঙ্গল হয় এই ভালো যুক্তি দিয়ে। বিপ্র কহে প্রয়াগে প্রভুরে লইয়ে যাই, গঙ্গা তীর পথে যাই তবে দুঃখ সুখ পাই। সুরাক্ষেত্রে আগে যাইয়া করি গঙ্গা স্নান, সেই পথে প্রভুর লইয়া করিয়ে প্রয়াণ। মাঘ মাস লাগিল এবে যদি যাইয়ে, মকরে প্রয়াগর স্নান কত দিনে পাইয়ে। আপনার দুঃখ কিছু করি নিবেদন, মকর পঁচশী প্রয়াগে করিহ সূচন। মাঘী পূর্ণিমা, মাঘী পূর্ণমাসী হলো মকর পঁচশী। গঙ্গা তীরে পথের সুখ জানাই তারে। ভট্টাচার্য আসি তবে কহিল প্রভুরে, সইতে না পারি আমি লোকেরও গড়গড়ি, নিমন্ত্রণ লাগি লোক করে হুড়াহুড়ি। প্রাতকালে আইসে লোক তোমারে না পায়, তোমারে না পাইয়া লোক মোর মাথা খায়, এ তবে সুখ হয় যদি গঙ্গা পথে যাই, তবে যদি যাই প্রয়াগে মকর স্নান পাই। উদ্বিগ্ন হইল প্রাণ সহিতে না পারি, প্রভুর যে আজ্ঞা হয় সেই শিরে ধরি। যদ্যপি বৃন্দাবন ত্যাগে নাহি প্রভুর মন, ভক্ত ইচ্ছা করিতে কহে মধুর বচন। তুমি আমায় আনি দেখাইলে বৃন্দাবন, এই ঋণ আমি নারিব করিতে শোধন। যে ইচ্ছা তোমার সে আমি সেই তো করিব, যাহা লইয়া যাহ তুমি তাহাই যাইব। প্রাতঃকালে মহাপ্রভু প্রাতঃ স্নান হইল, বৃন্দাবন ছাড়িব জানি প্রেমাবেশ হইল। বাহ্য বিকার নাহি প্রেমাবিষ্ট মন, ভট্টাচার্য কহে চল যাই মহাবন। এত বলি মহাপ্রভুকে নৌকায় বসাইয়া পার করি ভট্টাচার্য চলিল আলইয়া। প্রেমী কৃষ্ণদাস আর সেই তো ব্রাহ্মণ, গঙ্গা পথে যাইবার বিজ্ঞ দুইজন। যাইতে এক বৃক্ষতলে প্রভু সভা লইয়া বসিলা সভার পথশ্রান্তি দেখিয়া। সে বৃক্ষ নিকটে চরে বহু গাভীগণ, তাহা দেখি মহাপ্রভু উল্লাসিত মন। আচম্বিতে এক গোপ বংশী বাজাইল, শ্রী মহাপ্রভুর মহাপ্রেমাবেশ হইল। অচেতন হইয়া প্রভু ভূমিতে পড়িল, মুখে ফেনা পড়ে নাসায় শ্বাসরুদ্ধ হইল। হেন কালে তাহা আসো আর দশ আইলা, ম্লেচ্ছ পাঠানো ঘোড়া হইতে উত্তরিলা। প্রভুকে দেখিয়া ম্লেচ্ছ করেন বিচার, এই জ্যোতিপাশ ছিল সুবর্ণ অপার। এই চারি বাটোয়ার ধুতুরা খাওয়াইয়া, দাঁড়ি দাঁড়িয়াছে জ্যোতির সব ধন লইয়া। বাটোয়ার অর্থাৎ দস্যু। তবে এই পাঠানচারি জনেরে বান্ধিলা, কাটিতে যাহে গৌড়িয়া সব কাঁপিতে লাগিলা। কৃষ্ণদাস রাজপুত নির্ভয় বড়, সেই বিপ্র নির্ভয় মুখে বড় দড়। বিপ্র কহে পাঠান তোমার পাদশার দোহাই, চলো তুমি আমি শিকদার পাশ যাই। প্রজারক্ষক রাজকর্মচারী বিশেষ। এ যদি আমার গুরু আমি মথুরা মাথুর ব্রাহ্মণ, পাতসার আগে আছে মোর শতজন। এই যদি ব্যথিতে প্রভু হয়তো মূর্ছিত, অবহি যেতন পাব হইব সংবিত। অবহি অর্থাৎ এখনই, ক্ষণিক ইহা বৈশ্য বান্ধি রাখহ সবারে, ইহাকে পুষিয়া তবে মারিহ সভারে। পাঠান কহে তুমি পশ্চিমা সাধু দুইজন, গৌড়িয়া ঠগ এই কাঁপে দুইজন। কৃষ্ণদাস কহে আমার ঘর এই গ্রামে, শতেক তুরুকি আছে 200 কামানে। অর্থাৎ তুরুকি অর্থাৎ মুসলমান সৈন্য। এখনই আসবে সবে আমি যদি ফুকারি, পোড়া পীড়া লুড়িলবে তোমা শোভা মারি। গৌড়িয়া বাটপার নহে তুমি বাটপার, তীর্থবাসী লুট আর চাহ মারিবার। শুনিয়া পাঠানো মনে সংকোচ হইল, হেনকালে মহাপ্রভু চেতন পাইল। হুঙ্কার করিয়া উঠে বলে হরি হরি, প্রেমাবশে নৃত্য করে ঊর্ধ্ববাহু করি। প্রেমাবশে প্রভু যবে করেন চিৎকার, ম্লেচ্ছের হৃদয়ে যেন লাগে সেলোধার। ভয় পাইয়া ম্লেচ্ছ ছাড়ি দিল চারিজন, প্রভু না দেখিল নিজ গণেরও ব্রহ্মণ। ভট্টাচার্য আসি প্রভুর ধরি বসাইল, ম্লেচ্ছগণ দেখি মহাপ্রভুর বাহ্য হইল। ম্লেচ্ছগণ আসি প্রভুর বন্দিল চরণ, প্রভু আগে কহে এই ঠগ চারিদন। এই চারি মিলি তোমায় ধুতুরা খাওয়াইয়া, তোমার ধন লইল তোমায় পাগল করিয়া। প্রভু কহেন ঠগ নহে মোর সঙ্গীজন, ভিক্ষুক সন্ন্যাসী মোর নাহি কিছু ধন। মৃগী ব্যথিতে আমি হই অচেতন, এই চারি দয়া করি করেন পালন। এই ম্লেচ্ছ মধ্যে এক পরম গম্ভীর, কাল বস্ত্র পরে সেই লোকে কহে বীর, অর্থাৎ সিদ্ধ পুরুষ। চিত্ত আর্দ্র হইল তার প্রভুরে দেখিয়া, নির্বিশেষ ব্রহ্মস্থাপে স্বশাস্ত্র উঠাইয়া, অর্থাৎ নির্শক্তিক নির্গুণ নিরাকার ব্রহ্ম। অদ্বয়বাদ সেই করিল স্থাপন, তারি শাস্ত্রযুক্ত প্রভু করিল খণ্ডন। অদ্বয়বাদ জীব ঈশ্বরে অভেদবাদ। সেই যেই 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 কহে প্রভু সকলই খণ্ডিল, উত্তর নাই সে মুখে মহাস্তব্ধ হইল। প্রভু কহে তোমার শাস্ত্রে থাপি নির্বিশেষ, তাহা খণ্ডি সবিশেষ স্থাপিয়াছে শেষ। তোমার শাস্ত্রে কহে শেষে একই ঈশ্বর, সর্ব ঐশ্বর্য পূর্ণ তেহ শ্যাম কলেবর। সচ্চিদানন্দ দেহ প্রণ ব্রহ্ম রূপ, সর্বাত্মা সর্বঙ্গ নিত্য সর্বাদি স্বরূপ। স্মৃতি সৃষ্টি স্মৃতি প্রলয় তাহা হইতে হয়, স্থূল সূক্ষ্ম জগতের দেহ সমাশ্রয়। সর্বশ্রেষ্ঠ সর্বারাধ্য কারণেরও কারণ, তার ভক্ত হয় জীবের সংসার ও তারণ। তার সেবা বিনে জীবের না হয় না যায় সংসার, তাহার চরণে প্রীতি পুরুষার্থ সার। মোক্ষাদি আনন্দ যার নহে এক কণ, পূর্ণানন্দ প্রাপ্তি তার চরণ সেবন। কর্ম জ্ঞান যোগ আগে করিয়া স্থাপন, সর্বখণ্ডী স্থাপে শেষে করেন সেবন ঈশ্বর সেবন। তোমারও পণ্ডিত সবের নাহি শাস্ত্র জ্ঞান, পূর্ব পর বিধি মধ্যে বড় বলবান। নিজ শাস্ত্র দেখো তুমি বিচার করিয়া।
কিবা লিখিয়াছে শেষে নির্ণয় করিয়া। ম্লেচ্ছ কহে যেই কহ সেই সত্য হয়, শাস্ত্রে লিখিয়াছে কেহ লইতে না পারয়। সর্বশেষে গোসাই লইয়া করেন ব্যাখ্যান, সাকার গোসাই সেব্য কারণাহি জ্ঞান। সেই তো গোসাই তুমি সাক্ষাৎ ঈশ্বর, মোরে কৃপা কর মুই অযোগ্য ব্রাহ্মর। অনেক দেখিনু মুই ম্লেচ্ছ শাস্ত্র হইতে, সাধ্য সাধন বস্তু নারী নির্ধারিতে। তোমা দেখি উহা মোর বলে কৃষ্ণ নাম, আমি বড় জ্ঞানী এই গেল অভিমান। কৃপা করি বলো মোরে সাধ্য সাধনে। এত বলি পড়ে মহাপ্রভুর চরণে। প্রভু কহে উঠো কৃষ্ণ তুমি নাম লইলে, উঠো কৃষ্ণ নাম তুমি লইলে, কোটি জন্মের পাপ গেল পবিত্র হইলে। কৃষ্ণ কহ কৃষ্ণ কহ কইল উপদেশ, সবে কৃষ্ণ কহে সভার হইল প্রেমাবেশ। রামদাস বলি প্রভু কইল তার নাম, আর এক পাঠান তার বিজুলি খান। অল্প বয়স তাহার রাজার কুমার, রামদাস আদি পাঠান চাকর তাহার। কৃষ্ণ বলি পড়ে যেই মহাপ্রভুর পায়, প্রভু শ্রীচরণ দিলেন তাহারও মাথায়। তা সবারে কৃপা করি প্রভু তো চলিলা, সেই তো পাঠান সব বৈরাগী হইলা। পাঠান বৈষ্ণব বলি হইল তার খ্যাতি, সর্বত্র গাইয়া বলে মহাপ্রভুর কীর্তি। সেই বিজুলি খান হইল মহাভাগবত, সর্বতীর্থে হইল তার পরম মহত্ব। ওই সে লীলা করে প্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য, পশ্চিমে আসিয়া কইল যমুনাদি ধন্য। সুরাক্ষেত্রে আসি প্রভু কইল গঙ্গা স্নান, গঙ্গা তীর পথে কইল প্রয়াগে প্রয়াণ। সেই বিপ্রে কৃষ্ণদাসে প্রভু বিদায় দিলা, জোড় হাতে দুইজন কহিতে লাগিলা, প্রয়াগ পর্যন্ত দহে তোমার সঙ্গে যাব, তোমার চরণ সঙ্গ পূর্ণ কাহা পাব। ম্লেচ্ছ দেশে কেহ কাহা করয়ে উৎপাত, ভট্টাচার্য পণ্ডিত কহিতে না জানে বাত। শুনিব মহাপ্রভু সৎ কহি হাসিতে লাগিলা, দুইজন প্রভুর সঙ্গে চলি আইলা। যেই সেই জন প্রভুর পায় দর্শন, সেই প্রেমে মত্ত করে কৃষ্ণ সংকীর্তন। তার সঙ্গে অন্যান্য তার সঙ্গে আন আন অর্থাৎ অন্যজন। এই মতো বৈষ্ণব কইল সব দেশ গ্রাম, দক্ষিণে যাইতে জইছে শক্তি প্রকাশিল, সেই মতো পশ্চিম দেশ প্রেমে ভাসাইল। এই মতো চলি প্রভু প্রয়াগে আইলা, 10 দিন ত্রিবেণীতে মকর স্নান কইলা। বৃন্দাবন গমন প্রভুর চরিত্র অনন্ত, সহস্র বদন যার নাহি পায় অন্ত। তাহাকে কহিতে পারে ক্ষুদ্র জীব হইয়া, দিগ দর্শন কইল সূত্র করিয়া। অলৌকিক লীলা প্রভুর অলৌকিক রীতি, শুনিলে ভাগ্যহীনের না হয় প্রীতিতি।
প্রতীতি। আদ্যপান্ত চৈতন্য লীলা অলৌকিক জ্ঞান, শ্রদ্ধা করি শুনো ইহা সত্য পরিমাণ। সেই তর্ক করে ইহা যেই মূর্খরাজ, আপনার মুন্ডে সে পড়ে আপনি যে বাজ। মূর্খরাজ বড় মূর্খ। চৈতন্য চরিত এই অমৃতেরও সিন্ধু, জগত আনন্দে ভাষায় যার এক বিন্দু, শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণদাস। ইতি শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে মধ্যখণ্ডে শ্রী বৃন্দাবন দর্শন বিলাস নাম অষ্টাদশ পরিচ্ছেদ সমাপ্ত হল। অষ্টাদশ পরিচ্ছেদ, আগামী পর্বে ঊনবিংশ পরিচ্ছেদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। পরম পদমতি থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।